গ্রামের এক প্রান্তে ছিল একটা পুরনো স্কুল বিল্ডিং, ৩০ বছর ধরে বন্ধ। কেউ সন্ধ্যার পর ওইদিকে যেত না। লোকজন বলতো, ওখান থেকে মাঝরাতে বাচ্চাদের হাসির শব্দ আসে। কিন্তু কেউ কখনো সত্যি জানতে চায়নি। একদিন রাহুল নামে একটি ছেলে শহর থেকে ট্রান্সফার হয়ে শীতলপুরে এলো। সে গ্রামের স্কুলের নতুন শিক্ষক। থাকার জন্যে তাকে দেওয়া হলো সেই পুরনো স্কুলের পাশের কোয়ার্টার। প্রথম রাতেই সে অস্বস্তি অনুভব করছিল। হঠাৎ রাত ৩টে ১৭ মিনিটে তার ফোন বেজে উঠল। Unknown number. Rahul phone ধরল। হ্যালো। ওপাশ থেকে ফিসফিসে একটা বাচ্চার গলা, স্যার, আপনি কি কাল স্কুলে আসবেন? রাহুল বিরক্ত হয়ে বলল, কে তুমি? এই সময় ফোন করছো কেন? কোনো উত্তর এলো না। কল কেটে গেল। পরের দিন গ্রামে এসে কথা বলতেই এক বৃদ্ধ ভয় কেঁপে কেঁপে বলল, বাবা, ৩০ বছর আগে স্কুলে আগুন লেগে ১২টা বাচ্চা পুড়ে মারা যায়। তারপর থেকেই স্কুল বন্ধ। রাহুল হেসে উড়িয়ে দিল। সে ভূতে বিশ্বাস করত না। কিন্তু সেই রাতেও ঠিক ৩টে ১৭ মিনিটে ফোন এলো। এবার কণ্ঠটা পরিষ্কার, স্যার, কাল আমাদের পরীক্ষা ছিল, আপনি আসেননি কেন? রাহুলের শরীর ঠান্ডা হয়ে গেল। তৃতীয় রাতে ফোন আসার আগেই সে জেগে বসেছিল। ঘড়িতে ঠিক ৩টে ১৬। হঠাৎ ফোন বেজে উঠল, কিন্তু এবার ফোনের স্ক্রিনে নিজের নাম, রাহুল কলিং। ভয়ে তার হাত কাঁপছিল, তবু ফোন ধরল। ওপাশে তার নিজের গলা, পেছনে তাকিও না। হঠাৎ তার ঘাড়ে ঠান্ডা নিঃশ্বাস, ঘরে কারো উপস্থিতি। সে ধীরে ধীরে পেছনে তাকাল। দেখল কালো পোড়া মুখ, জ্বলন্ত চোখ, স্কুল ইউনিফর্ম পরা ১২টা বাচ্চা দাঁড়িয়ে। সবাই একসাথে বলল। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল, আলো নিভে গেল। শুধু ব্ল্যাকবোর্ডে আপনা আপনি লেখা উঠল, এবার তুমি আমাদের সাথেই থাকবে। পরদিন সকালে গ্রামবাসী কোয়ার্টারের দরজা ভেঙে ঢুকে দেখে রাহুল নেই। শুধু ব্ল্যাকবোর্ডে লেখা, নতুন স্যার পেয়ে গেছি। তারপর থেকে আজও শীতলপুরের রাত ৩টা ১৭ মিনিটে কারো ফোন বাজলে লোকজন ভয়ে ফোন ধরতে সাহস পায় না, কারণ কলটা হয় স্কুল থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি দেখে একটুও ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন।